আজ নেতাজি স্টেডিয়ামে একটা বিশেষ প্রোগ্রাম ছিল। আমরা জানি আমাদের বর্তমানে রাজ্যের যে পরিস্থিতি, একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। বিশেষ করে শিক্ষিত যুবক সম্প্রদায় সমাজ তাদের একটি বার্তা দেওয়ার জন্য ডেকেছিলেন এবং সেখানে আলোচনা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে। দুঃখজনক পরিস্থিতি অবশ্যই। সেখানে আমাদের বড় দাদা দিদিরা গেছিলেন, সহপাঠীরা গেছিলেন, যারা এর শিকার হয়েছেন অবশ্যই সেখানে মাননীয়ার সঙ্গে কথাবার্তা হয়েছে এবং কথাবার্তা ওনারা যা ভালো বুঝেছেন এবং যা যেটুকু হয়তো প্রতিশ্রুতি দেওয়ার দিয়েছেন ওনাদের মতো করে। দেখা যাক আগে দু মাস তিন মাসের মধ্যে কি করা হয় না হয়। তো রিভিউ পিটিশনের একটা কথা এসছে, দেখা যাক রিভিউ পিটিশন করলে অ্যাকসেপ্ট হয় কি না, সেখানে আবার কোনো মোড় নিতে পারে। যাই হোক, আজকে যে ইম্পর্টেন্ট ম্যাটারটা ছিল, সকলের একটি আতঙ্কের মধ্যে ছিল, কিন্তু আজকে প্রাইমারির বত্রিশ হাজারে যে এর আগে বাতিল হয়েছিল সেই কেসটি উঠেছিল কোর্টে। তো মাননীয় সোমেন সেন মহোদয় ছিলেন জাজ। তো আমরা ইতিমধ্যে খবর পেয়ে গেছি, কিন্তু উনি বিভিন্ন বিষয়ে দেখে শুনে জাজ দেওয়ার চেষ্টা করেন। ম্যাক্সিমাম দেখেছি যে এই বিগত কয়েক বছর ধরে যেখানে ওনার ঘরে যদি কোনো কেস যায় সেখানে ক্যান্সেল করতে উনি একটু দ্বিধাবোধ করেন, মানে দ্বিধাবোধ করেন, চাই যাতে ক্যান্সেল না হোক, যাতে ছেলেমেয়ের ভবিষ্যৎগুলো টিকে থাকুক না হোক। তবে আজকে এতদিন ধরে কেস স্টাডি করার পরে দেখার পরে আজকে হঠাৎ করে কি মনে হয়েছে জানি না, যাই হতে পারে পার্সোনাল ব্যাপার, উনি পার্সোনাল ম্যাটার দেখিয়ে কিন্তু সেই কেসটি নিজের হাত থেকে ছেড়ে হয়তো হ্যান্ড ওভার করবে বিচার বিমর্শের জন্যে। তো এই অবস্থায় আমরা সকলেই কিন্তু আতঙ্কের মধ্যে ছিলাম। সেই আতঙ্কটা অনেকটাই যখন যে আবার হয়তো ওয়েট করতে হতে পারে, যে এই পরিস্থিতিতে আবার কি হবে না হবে, ওয়েট করা ছাড়া কিন্তু আমাদের কিছু করার নেই এখন। দেখা যাক কী হয়, আশা করছি ভালো কিছু হবে। মানে ভালো কিছু বলতে যারা যোগ্য তাদের সম্মান দেওয়ার চেষ্টা করা হবে, যোগ্যদের চাকরি যাতে ক্যান্সেল না হয় তাদের পাশে থাকার ব্যবস্থা করবেন আমাদের সকলেই মিলে। কারণ এতদিন ধরে সার্ভিস করা একটি সত্যি সার্ভিস করা, সার্ভিসের অভিজ্ঞতা, সকলের সঙ্গে থাকা, নিজেদের লাইফস্টাইলটা ফ্যামিলির সঙ্গে মিলেমিশে থাকা একটা আলাদা স্ট্র্যাটেজি বা স্ট্র্যাটেজি তৈরি হয়ে যায়। তো সেখান থেকে সকলে মিলে যদি সকলকে বাঁচানোর চেষ্টা করা হয় সেটাই সবথেকে ভালো কথা।
তো আশা করছি সেই প্রচেষ্টায় বা সেই চেষ্টাই করবে যে কীভাবে সেভ করা যায়। এর আগে সুপ্রিম কোর্ট কিন্তু সেভ করে দিয়েছে, বিএড ডিএডের যে ঝামেলাটা ছিল সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট ক্লারিফিকেশান করে রিভিউ করে ক্লিয়ার, মানে জাজমেন্টটা সে আগে দিয়ে দিয়েছিল কী হবে না হবে, সেটাই ক্লারিফাই করার জন্য একটু ওয়েট ফয়েট করেছিল, সেটাই ওখানে কিন্তু জাজমেন্ট আগে হয়ে গেছিলো, সেটা সেভ করে দিয়েছিল সকলকে ভবিষ্যতের কথা ভেবে। তো এই জায়গাটা বত্রিশ হাজার মানে বৃহৎ একটা কিন্তু ভ্যাকান্সি, বত্রিশ হাজার মানে প্রাইমারি স্কুলের একটা সেক্টরে, সেই জায়গায় এই <clears throat> মানবিকতার দিকটা দেখানো উচিত বলে মনে করি। তো সেটা কীভাবে সম্ভব হবে না হবে, তথ্য কতটা আছে না আছে, তথ্য সাবমিট করবে না না করবে সেটা দেখার। ওকে, যেটি আমার মানে এখানে আসলাম সকলের সঙ্গে বত্রিশ হাজারের গল্প নিয়ে, তো সেটি আবার নতুন মানে প্রধান বিচারপতি হাইকোর্টের উনি দেখবেন কার হাতে দেওয়া যায়, কে এই বিষয়ে দক্ষ আছেন তার হাতে দিয়ে আবার বিচার বিমর্শটা করাবেন। তো ছোটোবেলায় একটা ছোট যখন ছিলাম আমরা খেলাধুলা বন্ধু বান্ধবরা মিলে, তখন একটা জিনিস কিন্তু বারবার হতো, ধরো কারোর সঙ্গে ঝামেলা হয়ে গেলো হয়ে গেলো, তখন কি করা হতো দেখবে যে হঠাৎ করে বাইরে থেকে কেউ এন্ট্রি নিত, যা করতো, যে এন্ট্রি নেওয়ার পরে কী হতো দেখা গেল বলতো তোর দাদা আমাকে এই অপমান করেছিল বা মেরেছিল, আমি তোকে ছাড়বো না, এরকম হয় আর কি বাইরে থেকে এন্ট্রি নেওয়া। বা বললো কিছু বললো যে কেউ যদি না পারে ওই মুহূর্তটা বললো তুই আমার বাড়ির সামনে দিয়ে যাস আমি তোকে দেখে নেব। তো এই যে যে <clears throat> ছোট্ট মানুষ, মানে ছোটো এগুলো এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি যে ছোটোবেলাকার যে মেন্টালিটি মাইন্ড, সেই জিনিসগুলো কিন্তু বারবার ঘুরে ফিরে বিভিন্ন জনের মধ্যে দেখতে পাচ্ছি। এই কথাগুলো বলছো কারণ কি যে এই বিষয়গুলি নিয়ে কিন্তু অনেক দিন ধরেই হয়ে গেল। আর সত্যি কথা বলতে চারিপাশে কিন্তু দেখাও গেছে, বোঝাও গেছে, এই জিনিসগুলো যে হয়নি সেটা নয়, যে বিভিন্ন যোগ্য ছেলেগুলো কিন্তু এর অ্যাকশন নিয়েছে, অবশ্যই আইনজীবীরা গেছে, তারা নিজেদের বঞ্চিত মনে করেছে, বঞ্চিত হয়েছেও অনেকে, অনেক লোকই বঞ্চিত হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সে আমাদের অনেকেরই হয়তো খারাপ লাগবে, ভালো লাগবে, এটা কিন্তু বাস্তব। তবে বাস্তবটাকে এই এই এইরকমভাবে ঘোটালা পাকিয়ে দেওয়াটা ঠিক হয়নি। যদিও কিছুটা হয়তো নিজের স্বার্থ অনেক সময় চরিতার্থ করার চেষ্টা করে, কিন্তু এইভাবে জটলা পাকিয়ে দিয়ে এখন বিভিন্ন জায়গায় টেনশনের মধ্যে রাখা হচ্ছিলো। অ্যাকচুয়ালি রাজনীতিটা আমাদের কেমন হওয়া উচিত? রাজনীতি কি এই জনগণকে বারবার টেনশনের মধ্যে রাখাটাই রাজনীতি? সেটা আমাকে সবার জন্যই বলছি, আমাদের সমগ্র দেশবাসীর জন্যই বলছি না। রাজনীতিটা তৈরি হয়েছিল জনগণ যাতে নিশ্চিন্তায় থাকতে পারে, নিজেদের কাজে ব্যস্ত থাকতে পারে, সেই দেখা। এই জন্যই দায়িত্ব কারো হাতে দিয়ে দেওয়া হয়েছিল যে তোমরা এই দায়িত্বটা নিয়ে তোমরা ওই কাজটা দেখো, আমরা যাতে অন্যান্য কাজগুলো করতে পারি। সকলের কাজের মধ্যেই কিন্তু আমাদের রাষ্ট্র উন্নয়নের ব্যাপারটি লুকিয়ে থাকে, আমরা জানি।
তো এই যে যে দায়িত্ব হ্যান্ডওভার করা, এই বিষয়টি করতে গিয়ে কিন্তু এই যে দায়িত্ব যাদের হাতে তুলে দেওয়া হয় তারা মানে জনগণকে কি ভেবে নিয়েছে জানি না, মানে জনগণকে কি অন্য কিছু ভাবছে বর্তমানে যে পরিস্থিতিগুলো চলছে না কি বুঝে উঠতে পারছি না। মানে জনগণের কে যতভাবে চামড়া তুলে দেওয়া আর কি, চামড়া তুলে নেওয়ার মতো পরিস্থিতি করে ছেড়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে। কোন লোভ লালসা মধ্যে মেতে উঠেছে সেটা বোঝা কিন্তু মানে সত্যি বলছি কঠিন হয়ে পড়েছে। আমরা ফিল্ম দেখতাম আগে, ছোটো যখন ছিলাম ফিল্মে দেখতাম যে ছোটোবেলায় এই পলিটিশিয়ানরা এইরকম করছে এইরকম করছে। একটু বড় হলাম, হিন্দি বই দেখতে শুরু করলাম, মানে হিন্দি অ্যাডভান্স ছিল তখন হিন্দি জগৎটা, মুম্বাই। হিন্দি বইয়ে দেখতাম যে ওর থেকে বাংলা বইয়ে যে ঘোটালাবাজিগুলো দেখানো হতো তার থেকে বড় রকমভাবে অন্যায় অত্যাচার ঘোটালাবাজিগুলো প্ল্যান মাফিক দেখানো হয়। আরেকটু বড় হলাম তো হলিউডের নাম শুনতে শুরু করলাম। হলিউডে হলিউডগুলো আরও অ্যাডভান্স, সেখানে অন্য আরও উন্নত মানের সবই দেখানো হতো। তো এই ধীরে ধীরে আপডেট হতে থাকছে সোশিয়াল, হ্যাঁ, সমাজটা আপডেট হচ্ছে আপডেট হচ্ছে। তো আমরা সেই টলিউড বলিউড হলিউডের মতো আপডেট ভার্সন দেখতে পাচ্ছি বিভিন্ন রকমভাবে। তো এটা কী রকম রাজনীতি, কী রকম বিষয় কিন্তু বুঝে উঠতে পারছি না। সমাজটা কি এইভাবে চলে? সমাজে গরিব বড়লোক মধ্যবিত্ত সকলেই আছে, এটা চিরদিনই আছে, এটাকে এখনও আছে, কত বছর থাকবে। সেই যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যে এই আপডেটগুলোকে গরিব মধ্যবিত্ত বড়লোক এদের ধীরে ধীরে কীভাবে উন্নয়ন ঘটানো যায়, কি করলে সেই জিনিসটি হতে পারে, এই চিন্তাভাবনা চিন্তা করার মনে হয় যেন এখনকার পলিটিশিয়ানদের মধ্যে কোথাও খুঁজেই পাই না। কারণ প্রতিদিন দেখবে একটা জিনিস খেয়াল করে দেখবে যে প্রতিদিন প্রতি মুহূর্তেই টিভির চ্যানেল বা অন্য কোনো মিডিয়া খুললেই দেখবে না পলিটিশিয়ানরা কোথাও না কোথাও আছে, বিজি আছে, এই হলো এই করেছে ওই করেছে ওই পেছনে লেগেছে আর করেছে। এরা মানে বসে তাহলে কখন ভাবে যে কোন পরিকল্পনাগুলো করা যায় না করা যায়। আমার তো মনে হয় এরা কোনো বসে কি না এক জায়গায় সেটাই সন্দেহের বিষয়। যে এরকম পরিস্থিতিগুলো কী করে সামাল মানে দেবে। আরও বুদ্ধিজীবীরা আছে আমাদের বিদ্বানরা, সেটা তো আছেই অবশ্য। তো বত্রিশ হাজার কেসটায় আসছিলাম যে বত্রিশ হাজার ছাব্বিশ হাজার আরও কত কিছু আছে যা আছে। তো এইগুলো তো এরকম চলছে পরিস্থিতিতে। তো বিচার ব্যবস্থাটাকে কিন্তু এরকম হ্যান্ড ওভার করে দিয়ে একটু লেটই করে দিলেন মনে হচ্ছে। তো যেটা ওনার ভালো লেগেছে, উনি যেটা বুঝতে বুঝেছেন সেটা করেছেন। নেক্সট দেখা যাক কী করা হয়, টেনশনের মধ্যে তো একটু আছে সকলেই অবশ্যই। তো এই জায়গাগুলো কিন্তু কীভাবে এবার রাজনীতিবিদদের হাতে এসব ছেড়ে না দিয়ে জনগণকে কিন্তু সুস্থ মাথায় এবার ভাবা উচিত যে কি করা যায় অ্যাকচুয়ালি, তাই না? এবার জনগণকে ডিসিশন নিতে হবে কি করা যায়। আর যেই পরিস্থিতি তৈরি করে দিয়েছে এই যে বিগত কয়েকটি বছর ধরে, সবার কথাই বলছি, শাসক দল বিরোধী দল সকলের কথাই বলছি, যেই পরিস্থিতিটা তৈরি করে দেওয়া হলো এতে কিন্তু মানুষ মানে এই যে সরকারি চাকরির প্রতি যে একটা ঝোঁক ছিল আগে জনগণের, সরকারি চাকরি মানে কি জনগণের, নিজেদের জন্য জনগণের কাজ করব, জনগণের কিভাবে উন্নয়ন করা যায় সেগুলো চিন্তা করব, এই ভরসার জায়গাটা কিন্তু ভেঙে যাচ্ছে। আর এটি কি পরিকল্পিতভাবে ভেঙে দেওয়া হচ্ছে কিনা সেটি কিন্তু জনগণকে এবার বুঝতে হবে। প্রত্যেকটি অ্যাঙ্গেল থেকে কিন্তু, শাসক বিরোধী এদিক ওদিক প্রত্যেকটি অ্যাঙ্গেল থেকে এটি বোঝা উচিত যে বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সবথেকে বৃহৎ জনসংখ্যা প্রবণ দেশ, বহুল দেশ। এই বৃহৎ জনসংখ্যা মানে কি, এগুলো কিন্তু পাওয়ার, ম্যান পাওয়ার। এই পাওয়ারগুলোকে কিন্তু একটি বিশেষ জায়গায়, ভালো জায়গায় কাজে লাগানো উচিত যে কোনো দেশের। এই ম্যান পাওয়ারকে যদি ঠিকমতো কাজে লাগাতে না পারে তাহলে কিন্তু রাষ্ট্র উন্নয়ন করা একদমই অসম্ভব হয়ে পড়বে। এটি গভর্নমেন্ট, সমস্ত গভর্নমেন্টকে ভাবা উচিত। আর ম্যান পাওয়ারকে কাজে লাগাতে গিয়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ম্যানটা যেন ম্যান হয়, ম্যানটা যেন ম্যাড না হয়, ম্যানটা ম্যানের কাজটা ম্যানকে দিয়ে যেন করানো হয়, ম্যানের ম্যাডের কাজটা যেন ম্যানকে বা ম্যানের কাজটা ম্যাডকে না দিয়ে না করানো হয়, এটি খেয়াল রাখতে হবে। আর জনগণকে কিন্তু স্ট্রিক্ট সিদ্ধান্ত নিতে হবে এই বিষয়ে। রাজনীতিবিদদের কথা ছেড়ে দাও, রাজনীতিবিদরা কেমন বিজ্ঞ হয়, বিদ্বান হয়, অবশ্যই অনেক ভালো ভালো রাজনীতিবিদ আছে। আর বর্তমানে রাজনীতিবিদ হতে গেলে দেখলে দেখতেই পাচ্ছি যে কী রকম ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হতে হয় আর কি। অতএব মানুষকে বুঝতে হবে। পুরোনো দিনে একটা জিনিস কিন্তু খেয়াল করবে, পৌরাণিক যে গল্পগুলো ছিল গরুড় Puran এ, গরুড় Puran এ এই যে সামাজিক যে কোন ধরনের অন্যায়গুলো করলে কোন ধরনের শাস্তিগুলো কারা দেবে, দেখবে আগে পুরনো একটা চার্ট দেখতাম, যমরাজের ছবি, যমরাজের ছবি মানে দেওয়া থাকতো যে এই অন্যায় করলে একে এইভাবে শাস্তি দিয়ে মারা হচ্ছে, করাত দিয়ে মারা হচ্ছে, কাউকে তেলের মধ্যে জ্বালানো হচ্ছে, তাই না? তারপরে গাছের বেঁধে কাউকে ফাড়া হচ্ছে, চেরা হচ্ছে, কারো চোখ ফোক কেটে দেওয়া হচ্ছে, হাত কেটে দেওয়া হচ্ছে, পা কেটে দেওয়া হচ্ছে, যমরাজের দূতরা থাকতো। আর এই ফটোটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম বিভিন্ন জায়গায় মেলাতে ফেলাতে দোকানে গেলে পেতাম।
এই ছবিগুলো দেখে কিন্তু আমাদের ভেতরে একটা চিন্তাবোধ, তাই না, মানবিকতাবোধ, বিবেকবোধ বা অমানবিকতা কী জিনিস, কি হতে পারে না হতে পারে, এই ধারণাগুলো কিন্তু আমাদের ভেতরে জন্মাতো। এই চিত্রগুলো আজ আমার মনে হচ্ছে এই চিত্রগুলো বারবার প্রতিটি পলিটিশিয়ানদের ঘরে চেয়ারের সামনে বা টেবিলের সামনে টাঙিয়ে রাখা উচিত এবং তাদের বিবেকবোধটা যাতে জাগে, জাগানো উচিত। আর এই পরিস্থিতিটা বর্তমানে, তখন তো আমরা শুনেছি যে ঈশ্বর মানে দেখা দিত, ঈশ্বরে চলে আসতেন, এরকম হতো সত্য যুগে বা ত্রেতা যুগে যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলির কিন্তু পরি প্রতিচ্ছবি বর্তমানে সমাজে কিন্তু আনা দরকার। এবং কারা কিভাবে আনবে সেটাকে জনগণ উচিত, যারা আছেন এই জনগণকে এই সেই চিত্রটা আর কি, সেই যমদূত, যমরাজ, সে বিভিন্ন ধর্মে যেই ধর্মের হোক, সেই চিত্রটা মানুষের সামনে কিন্তু এখন ফুটিয়ে তোলা উচিত, দেখানো উচিত। জোঁক দিয়ে মারা, ইঁদুর দিয়ে খাওয়ানো, সাপ দিয়ে খাওয়া, তেল দিয়ে পোড়ানো, এই বিভিন্ন রকম চিত্রগুলি। আর মানুষকে একটু বিবেকবান হওয়া উচিত। স্বার্থ, নিজের স্বার্থ চরিতার্থ করাটাই যদি মানুষের জীবন হতো, তাহলে উত্তরসূরি, পূর্বসূরি, ভবিষ্য প্রজন্ম, এই সমস্ত জিনিসগুলো আজ পৃথিবী থেকে কিন্তু হারিয়ে যেত। মানে মানব জীবনটা, মনুষ্যত্ব বা মানব জাতিটা কিন্তু এতদিন বিলুপ্ত, লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে কিন্তু, কয়েক লক্ষ বছর ধরে বা কয়েকশো বছর ধরে কিন্তু মানব জাতি পৃথিবীর বুকে এই সাম্রাজ্য করে আসছে। এইরকম চিন্তাভাবনা, বর্তমানে যে চিন্তাভাবনাগুলো চলছে, সেই চিন্তাভাবনা যদি তৎকালীন যুগের মানুষের মধ্যে থাকতো, তাহলে আমার মনে হয় মানব জাতির অবসান আরও কয়েক বছর বা কয়েকশো বছর আগেই শেষ হয়ে যেত, কোনো অন্য জাতি এসে এই পৃথিবীর বুকে রাজ করত। জানি না কতটা কি হবে, পরিবর্তন কি হবে না হয়। প্রত্যেকবার তো একটা দানব দৈত্য এবং অবতার আসে, তো এবার কোন দানব দৈত্য কোন রূপে এসছে, কোন অবতার আসবে, কিভাবে সমাধান করবে, সমাধান তো হবেই অবশ্যই। অন্যায় অত্যাচারকে মেটানোর জন্য কিছু তো হবেই, এবং অন্যায় অত্যাচার কারা করছে কোনভাবে সেটা কিন্তু সকলকেই বোঝা উচিত। বিরোধীরা করতে পারে, শাসকরা করতে পারে, বা অন্য কোনো কেউ এর মধ্যে ইন্টারফেয়ার হতে পারে, তৃতীয় পক্ষ ইন্টারফেয়ার হতে পারে, সেগুলো সকলকে কিন্তু সূক্ষ্ম মাথায় বুঝতে হবে। যাই হোক, আশা করছি ছাব্বিশ হাজারের মতো পরিণতি বত্রিশ হাজারের হবে না, প্রাইমারির হবে না, তো সেটা না হওয়ায় সেই কামনাই করছি, যাতে যোগ্য অযোগ্য সব কিছু ঠিকঠাক হয়ে যায় এবং যোগ্যদের যেন সম্মান ফিরিয়ে দেওয়া হয়, রাখা হয়। আজকে আর বেশি কথা বলবো না, যাই এমনিতেই যন্ত্রণার মধ্যে আছে সকলেই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, দেখা হবে আগামী দিন আগামী ভিডিও নিয়ে।